আর তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So now talk, now go to our whiteboard, try to understand today's lesson, passage narration rules practice. কিভাবে চেঞ্জ করলে, কিভাবে সলভ করবে তোমরা full marks hundred percent confirm পাবা, যেটা তোমার জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর জানতে সঙ্গে থাকবে। So get start. Hello my dear lovely viewers, আমি বলছিলাম নাইন টেন এসএসসি এবং এইচএসসি দু হাজার ছাব্বিশ সাল ফাইনাল পরীক্ষা দিবা। তোমাদের ইম্পর্টেন্ট বিষয় হলো Passage Narration, যেটি সবার কাছে কিন্তু অনেক ভয় ভীতি কাজ করে। কিভাবে চেঞ্জ করলে তোমরা কি শিখে নাও rules and practice for G P A five. তাহলে how to change শিখে নাও ম্যাজিক টিপস। আর ম্যাজিক টিপসে আজকে তোমরা যত কঠিন ন্যারেশন তো হাতের মুঠোর মধ্যে আনতে পারবে। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড সেভেন্টি সেভেন, দুইশো সাতাত্তরতম ভিডিও। আর আজকের এই ভিডিও থেকে তোমরা যে বিষয়গুলো জানতে পারবে সেটি হচ্ছে বন্ধুরা যে সেন্টেন্স প্যাটার্ন। তোমরা জানো বন্ধুরা, অর্থভেদে পাঁচ প্রকার সেন্টেন্স রয়েছে, সেটা কিন্তু তোমাকে আইডেন্টিফাই করতেই হবে, তা না হলে কিন্তু তুমি Narration পরিবর্তন করতে পারবে না। নেক্সট হচ্ছে বন্ধুরা টেন্স, পার্সন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে আইডেন্টিফাই করতে হবে এবং ব্যবহার করার নিয়ম জানতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা how to use conjunction, অর্থাৎ পাঁচটা পাঁচ প্রকার যে সেন্টেন্স রয়েছে একই জাতীয় সেন্টেন্স যোগ করার জন্য কনজাংশন একই রকম না, কখনো দ্যাট, কখনো কি ইফ, কোথায় কিভাবে ব্যবহার করতে হবে জানতেই হবে। আর একটা বিষয় হচ্ছে ডিরেক্ট ইনডিরেক্ট ন্যারেশন, সে রোলস তোমরা অবশ্যই আজকের ভিডিও থেকে জানতে চলছো।
প্রথমে আমাদেরকে ফুল মার্কস জানতে সঙ্গেই থাকবে।
আর হচ্ছে ম্যাজিক টিপসে পুরো প্যাসেজটা পড়া এবং সেখানে স্পিকার এবং লিসেনারকে আইডেন্টিফাই করা, তারপরে কিন্তু কি টেন্স, পার্সন, নাম্বার।